আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আজকের এই আয়োজন শুধু বাংলাদেশ নয়, আজকের এই আয়োজন সমস্ত বিশ্বের মুসলমানদের ঐক্যের আয়োজন। আমরা বারবার দেখতেছি, পৃথিবী থেকে ইসলামকে উৎখাত করার জন্য নীল নকশে ষড়যন্ত্র শুরু হচ্ছে। আর এই ষড়যন্ত্র আজকে নতুন কিছুই নয়। আমরা বারবার প্রমাণ করে দিয়েছি, মুসলমান উচ্ছৃঙ্খল জাতি নয়, মুসলমান সন্ত্রাসী জাতি নয়। বারবার আমাদেরকে বলে, আমরা যদি মারি তাহলে জঙ্গি হয়। মানে তোমরা মারলে কি হবে? এখানে আমার এক ভাইয়ের ইয়ে লেখা আছে। মোহতারাম হাজিরিন, আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলে দিতে চাচ্ছি, মুসলমান জাত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছে, আমাদেরকে জিহাদের বিধান দিয়েছেন। আল্লাহর বিধান নিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুহাদ্দিস সাহেব বলেছেন ইতিপূর্বেই, সমস্ত পৃথিবীর মুসলমান একটা জিসিমের মতো, একটা শরীরের মতো। একটা শরীরের কোথাও যদি কাঁটাবিদ্ধ হয়, সমস্ত শরীরে যেমন ব্যথা অনুভব করে, পৃথিবীর যেখানে একটা মুসলমানের উপর আঘাত আসবে, পৃথিবীর তামাম মুসলমানের শরীরের রক্তে আগুন বয়ে যাবে। কথা ঠিক না? সুতরাং আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আমরা তোপ কামানে ভয়ভীতি করি না, তোপ কামানে বিশ্বাসী না, আমরা বিশ্বাসী, ইমানে বিশ্বাসী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদেরকে যতবার বিজয় দান করেছেন, তোপ কামানে বিজয় দান করে নাই। ইসলামী আন্দোলন, ইসলামী তামাদ্দুন, ইমানের জোরে মুসলমানকে বিজয় দান করেছেন। আজ যদি বিশ্বের মোড়লরা মুসলমানদের রক্ত হোলি খেলা যদি বন্ধ না করে, আমরা আল্লাহর শক্তি নিয়ে পৃথিবীতে সমস্ত মুসলমান হাতে হাত রেখে একমাত্র স্বৈরাচার ওই সমস্ত জালেমদের বিরুদ্ধে আমরা এমন ভাবে ঝাঁপিয়ে পড়ব, জালেমরা পৃথিবীতে জায়গা ঠাঁই পাবে না, কোথাও 1 ইঞ্চি জায়গাও তাদেরকে বরাদ্দ দেওয়া হবে না। আমি আজকের এই সমাবেশকে সাফল্যমণ্ডিত করে গড়ে তুলতে সমস্ত মুসলমানকে দ্ব্যর্থহীন কণ্ঠে উদাত্ত আহ্বান জানাবো। সামনে আমাদের বিশ্বব্যাপী যদি কোনো রকম কোনো প্রোগ্রাম, কোনো আমাদের কোনো যদি এই আমাদের বড়দের পক্ষ থেকে যদি কোনো রকম কর্মসূচি আছে, দ্ব্যর্থহীন কণ্ঠে সবসময় আমরা কর্মসূচিতে অংশগ্রহণ করে ইসলামকে বিজয় করে ছাড়বো ইনশাআল্লাহ।